আসসালামু আলাইকুম অলি সারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম আজ আমরা ফিনান্সিয়াল স্টেটমেন্ট এর বেসিক শিখব ক্লাস শুরু করার আগে ফিনান্সিয়াল স্টেটমেন্ট এর নিয়ে কিছু কথা বলে নিই ফিনান্সিয়াল স্টেটমেন্ট জিনিসটা আপনারা শুধু এই ইয়ার না একেবারে ক্লাস নাইন ক্লাস নাইন থেকে আপনারা ফিনান্সিয়াল স্টেটমেন্ট কিন্তু করে আসতেছেন চূড়ান্ত হিসাব লাভ লোকসান হিসাব আয় বিবরণী এটা আপনাদের যেহেতু আপনার কমার্স লেভেল নিয়ে পড়ছেন বা বিজনেস স্টাডি বা বিবিএ এই টাইপের লেখাপড়া করতেছেন এটা আপনার জন্য সারা জীবনে থাকবে আপনার একেবারে চাকরি পাওয়ার আগ পর্যন্ত এই থাকবে এখন যারা ক্লাস নাইন টেনে থেকে এই চ্যাপ্টারটা একটু ভালো করে দেখে আসছেন তাদের জন্য এটা খুব ভালো লাগবে আর কি সহজ লাগবে এইচএসি লেভেলে যারা দেখে আসছেন তাদের জন্য সহজ লাগবে যারা অনার্সে ফার্স্ট ইয়ারে ভালো করে করবেন সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার ফোর্থ ইয়ার এবং মাস্টার্সে বিভিন্ন সাবজেক্টে এই রিলেটেড অনেক কিছু থাকে সো এখানে ফার্স্ট ইয়ার থেকে উচিত এলো এই চ্যাপ্টারটা ভালো করে শিখে নেওয়া আর এটাতে একটা সুবিধা আছে এই চ্যাপ্টারটা যদি ভুল হয় নাম্বার পাওয়া যায় যেমন অন্য অঙ্ক ভুল হলে কোন নাম্বার দেয় না স্যাররা এই অঙ্কের যদি ভুল হয় ভালো একটা নাম্বার পাওয়া যায় সো সবারই করা উচিত আজকে আমরা প্রবলেম ওয়ান করব ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করে শেয়ার করবেন মেনশন করবেন যাতে অন্যরা ওই ক্লাসটা দেখতে পারেন আবার শেয়ার মেনশন করলে আপনাদের যারা ভর্তির ক্ষেত্রে ডিসকাউন্ট আছে দুশো টাকা প্রতি সাবজেক্ট এই চাপটার করার জন্য দুইটা জিনিস আপনার একেবারে খুব প্রয়োজনীয় জিনিস এক নাম্বার হলো এটার একটা ছক আছে ফিনান্সিয়াল স্টেটমেন্ট করার জন্য যা আপনার ব্যবসাতে কত টাকা লাভ হইলো লস হইলো আপনার ব্যবসাতে কত টাকা দায় আছে কত টাকা আপনার আপনি মানুষের কাছে পান আপনার কাছে মানুষ কত পায় এই সব জানার জন্য এখানে একটা ছক দেওয়া আছে ফর্মেট এই ছকটা যদি আপনি মুখস্থ করে ফেলেন তাও আপনি হবে এবং এগুলার অর্থ কি যেমন সেলস রেভিনিউ এটা কি সেলস কি হ্যাঁ বা আপনার পার্চেস কি ওপেনিং ইনভেন্টরি কি এইটার বাংলা জেনে নিলে আরো সহজ হবে এখানে কিন্তু কি কি ধরনের খরচ আছে খরচের লিস্ট দেওয়া আছে স্যালারি মানে বেতন রেন্ট মানে ভাড়া হ্যাঁ এরকম সবগুলো বাংলা দেওয়া আছে আবার সম্পদগুলো কি কি সেটার বাংলা দেওয়া আছে যেমন আপনার বিল্ডিং মানে দারান কোঠা ক্যাশ মানে নগদ টাকা অ্যাকাউন্ট রিসিভেবল মানে প্রাপ্য বা জানাদার আবার ইনকাম এবং লাইবিলিটি একটা লিস্ট দেওয়া আছে এই লিস্টটা আপনার একটু জানা থাকতে হবে এটার বেসিক জিনিস কমার্সে পড়া যে কোনটা সম্পদ কোনটা দায় যারা যাদের বেসিক কম তাদের পরামর্শ দিব এই এই লিস্টটা একটু পড়ে নেবেন তাহলে আপনার কি অঙ্কগুলো করা সহজ হবে আর এই যে একটা ছক আছে এই ছকটা মুখস্থ হয়ে যাবে করতে করতে তাহলে আমরা একটা অঙ্ক করি তাহলে আরো ভালো করে বুঝতে পারবো আমরা প্রবলেম দুই নিয়ে আলোচনা করবো একটা ট্রায়াল ব্যালেন্স দেওয়া আছে ট্রায়াল ব্যালেন্স মানে মিল ডেবিট পাশে কিছু আইটেম দেওয়া আছে অর্থাৎ অ্যাসেট এবং এক্সপেন্স ডেবিট পাশে দেওয়া আছে কিভাবে বুঝলাম আমরা আগে শিখতে পারছিলাম অ্যাসেট এবং এক্সপেন্স হলো ডেবিট আর এই পাশে কিছু রেভিনিউ এবং লাইভলিটি দেওয়া আছে কিছু অ্যাডজাস্টমেন্ট দেওয়া আছে আমাকে প্রথমে বলছে মাল্টি স্টেপ ইনকাম স্টেটমেন্ট তৈরি কর আমরা আজকে ক্লাসে শুধু ইনকাম স্টেটমেন্টটা নিয়ে আলোচনা করব ইনকাম স্টেটমেন্টের করার জন্য আমরা এই যে এক্সপেন্সগুলোকে খুঁজে বের করতে হবে ইনকাম স্টেটমেন্টের জন্য আর ইনকাম বা রেভিনিউকে খুঁজে বের করতে হবে এই দুইটা আইটেম আসবে ইনকাম স্টেটমেন্টে আর ব্যালেন্স শিটে এই চারটা আইটেমের মাঝে দুইটা আসে ইনকাম স্টেটমেন্টের দুইটা যায় ব্যালেন্স শিটে তাই ইনকামের আইটেমগুলো আমার জানা থাকে যদি সেগুলোকে খুঁজে খুঁজে বের করব আর এক্সপেন্সের আইটেম যদি জানা থাকে ওখান থেকে খুঁজে খুঁজে বের করব যেমন ধরেন আমাদের ইনকামের মাঝে আছে সেলস এই যে একটা ইনকাম এক্সপেন্সের মাঝে আমরা পড়ছিলাম যেমন ধরেন আপনার যে কোনো এক্সপেন্স যদি দেওয়া থাকে অ্যাডভার্টাইজমেন্ট এক্সপেন্স বিজ্ঞাপন খরচ এগুলো আপনার ধারণা থাকতে হবে ইনকাম স্টেটমেন্ট করার জন্য আরো ধারণা থাকতে হবে এই যে ছকটা যে ইনকাম স্টেটমেন্ট করার জন্য কি ধরনের ছক কোন আইটেমটা কোন জায়গায় যায় এগুলো জানতে পারলে দশে দশ পাওয়া যাবে পরীক্ষা কিন্তু দশ নাম্বার আসে এই চাপটা থেকে একটা অঙ্ক অঙ্কে চলে যাচ্ছি এখনই যে এই অঙ্কটা এই অঙ্কটা করবো ইনকাম স্টেটমেন্টের জন্য এরকম উপরে প্রতিষ্ঠানের নাম যেমন নাজমুল টের ইনকাম স্টেটমেন্ট ফর দ্য ইয়ার ইন ডেট থার্টি ফার্স্ট ডিসেম্বর যে সাপটা দেওয়া থাকবে যেমন নাজমুলের জন্য দেওয়া আছে দুই হাজার চোদ্দ সাল তাহলে এখানে লিখবো দুই হাজার জায়গায় চোদ্দ আর এখানে ত্রিশ জায়গায় লিখবো নাজমুল টেরার্স এইভাবে সাজায় ফেলবো উপায়টা পরে সেলস রেভিনিউ কে খুঁজে বের করবো অঙ্ক থেকে সেলস রেভিনিউ বের করবো আচ্ছা শুরু করি কোনো কিছু না বুঝলে সরাসরি কোয়েশ্চেন করবে হ্যাঁ সেলস প্রথমে সেলস লিখতে হবে বা একটু আরো ভালো করতে পারেন সেলস রেভিনিউ টাইটেল চলেন পোৱালি চলেন সেলস সেলস টা আমি কোথায় পাবো সেলস টা আমি এখানে পাবো এই জায়গায় কোথাও আছে যে সেলস এখানেও থাকবে আই গুলো রেভিনিউ গুলো এই জায়গায়ও থাকতে পারে এখানে এখানে ধরেন কয়টা আইটেম আছে চারটা লাইন দেওয়া আছে এই চারটা লাইনের ভিতরেও বিভিন্ন রেভিনিউ থাকতে পারে এক দুই তিন চার যেমন এই সেলস সম্বন্ধে একটা কথা বলছে দুই নম্বরে সে কেডি সেলস অফ টাকা টু থাউজেন্ড হ্যাঁট beন রেকর্ড ইন দা বুকস আপনার ধারে বিক্রি হয়েছে লিখা হয়নি ধারে বিক্রি হয়েছে লিখা হয়নি লিখতে হবে লিখে মানে যোগ করতে হবে যেমন এখানে বারো লাখ টাকা আছে সেলস আমি যে লিখি নাই নারীটা এখন লিখে নিতে হবে বাদ পড়ে গেছে আনরেকর্ডেড আনরেকর্ডেড হলো হাজার বারো লক্ষ দুই হাজার টাকা লেস কস্ট অফ গুড সোল কেন এটা করলাম আমরা এই যে এখানে লেখা আছে ছকের ভিতরে লেখা আছে যে প্রথমে সেলস লিখতে হবে সেলস এর সাথে সমন্বয় ইয়ে করলে নেট সেল বেরোবে এটা সাথে কস্ট অফ গুডসোল ভাগ দিতে হবে কস্ট অফ গুডসোল এর ভিতরে কিছু আইটেম থাকে সেগুলো আমরা অঙ্ক দিয়ে খুঁজে খুঁজি বের করবো যে কস্ট অফ গুডসোল এ মূলত চারটা আইটেম থাকে একটা একটা ছক আছে আমি দেখি নিচে চারটা আইটেম থাকে এই যে কস্ট অফ গুসোল্ডের ভিতরে এই আইটেম গুলো সাধারণত থাকে এগুলো মুখস্ত করে কত কত মুখস্ত হয়ে যাবে বিগিন ইনভেন্টারি পার্চেস ফ্রাইটিন বা ওয়েজেস এন্ডিং ইনভেন্টারি তাহলে আমাদের অঙ্কেও তাহলে এই আইটেমগুলো অবশ্যই আছে বুঝে দেখি এই যে ইনভেন্টরি এক তারিখে মানে বিগিনিং বিগিনিং হলো ইনভেন্টরি এক লেখা থাকলে বিগিনিং পারচেস পারচেস এই যে দুইটা আইটেম আমার আসবে দিয়ে কে বললাম অপারেটিং ইনভেন্টরি বা বিগিনিং ইনভেন্টরি দুই লাখ পারচেস হলো আপনার পাঁচ সাত লক্ষ টাকা এখন ইন্ডিং বা ক্লোজিং ইনভেন্ট্রি বাদ দিতে হবে এটা এই সমন্বয়ের ভিতরে থাকবে যেমন আগে সেলসটা এরকম ছিল এই সমন্বয়ের ভিতরে আস এক নম্বর সমন্বয়টা পড়তেছি এক নাম্বার সমন্বয়ে তারা বলছে ইন্ডিং ইনভেন্টরি ওয়াজ ভ্যালুড ফিফটি থাউজেন্ড পঞ্চাশ হাজার টাকা ছয় লক্ষ পঞ্চাশ হাজার এটা থেকে বাদ দিলাম পাঁচ লক্ষ গ্রস প্রফিট বের করতে হলে এই স্টেপ গুলা ফলো করলেই গ্রস প্রফিট সব অঙ্কের জন্য শুধু এক অঙ্ক না আমাদের একটা বড় সুবিধা হলো পরীক্ষায় এত রকম সময় মোটামুটি সবাই পাই এই আইটেম গুলো দেওয়া থাকে সব পরীক্ষা তাহলে না বুঝতে কিন্তু কোয়েশ্চেন করার সুযোগ আছে স্যার এই অঙ্কটা বুঝি না বুঝাই যায় আমি হ্যান্ড রাইজ করলে বুঝা দিই কোয়েশ্চেন আছে কি কারো বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে বলেন যে স্যার বুঝি নাই বুঝা দিই বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন তাহলে এইটুকু মুছে ফেলতেছি যেহেতু আপনারা বুঝতে পারছেন এখন এখান থেকে আমি पर स्टेपे जाब मार ग्रॉस प्रॉफिट ठीक है ऑपरेटिंग एक्सपेंस ऑपरेटिंग एक्सपेंस बात ही तो है ऑपरेटिंग एक्सपेंस के दो भाग भाग करा जाए একটা বিক্রয় সংখ্যা সংখ্যা বা দোকানের খরচ দুই নাম্বারটা হলো প্রথম অংশটা সবাই পারে মোটামুটি এখানে দুই ভাগে ভাগ করতে হবে একটা হলো দোকানের খরচ আর একটা হলো অফিসের খরচ খরচ গুলো এখানে চিনে নিতে হবে এই লিস্ট দেখে এখানে দেখেন বিক্রয় সংক্রান্ত খরচের লিস্ট দেওয়া বিক্রি করতে গেলে যে খরচ গুলো হয় আবার অফিস চালাতে গেলে যে খরচ গুলো হয় সেগুলো লিস্ট দেওয়াস এগুলো খুঁজে বের করতে হবে অঙ্ক থেকে শুরু করি যেমন এখানে খরচ এক্সপেন্স খুঁজতেছে খুঁজতেছি অফিস স্যালারি ওই বলেছে অফিসের খরচ এক লাখ টাকা তারপর এডভার্টাইজমেন্ট এক্সপেন্স এক লক্ষ বিশ হাজার গ্যারেজ আর্ভোয়েট আছে দশ হাজার বিক্রিয় পরিমাণ খরচ জেনারেল এক্সপেন্স ষাট হাজার সাধারণ খরচ এই খরচ গুলো এখানে ফার্স্টে অফিস এক্সপেন্স যেটা বলছিল অফিসের বেতন এটা কিন্তু অফিসের অ্যাডমিনিস্ট্রেটিভ আর অফিস এরপরে যে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স পড়লাম এই স্যার অ্যাডভার্টাইজমেন্ট বিজ্ঞাপন খরচ এটা হলো বিক্রয়ের বৃদ্ধির জন্য করা হয় অ্যাডভার্টাইজমেন্ট এক লাখ বিশ হাজার বিজ্ঞাপন খরচ ক্যারেজ ক্রয় পরিবহন এরপরে আমাদের এখানে আসে হলো জেনারেল এক্সপেন্স করছিলাম জেনারেল এক্সপেন্স হলো এখানে ষাট হাজার টাকা দশ হাজার চারটা আমরা পাইলাম যে চারটা সমান এটা নিচ্ছি এটা নিচ্ছি

then other way upon pass percent a little bit depth এখন নতুন পাঁচ পার্সেন্ট হবে ট্রান্সফর ডট ফুল ডেট এটা যদি আমি বের করতে চাই তাহলে আমার কিছু তথ্য জানা দরকার প্রথমে ব্যাড ডেপ লিখলাম চল্লিশ হাজার অনাদে পাওনা শুনছি নতুনটা জানতে হলে আমাকে কিছু তথ্য দরকার প্রথম তথ্য কত টাকা দেনাদার আছে দেনাদারের পরিমাণ কত অ্যাকাউন্ট রিসিভেবল তিন লাখ টাকা এর মাঝে চার হাজার আর কখনো পাওয়া যাবে চল্লিশ হাজার কখনো আর পাওয়া যাবে না আর পাঁচ পার্সেন্ট সঞ্চিত দত্ত আমরা চার হাজার চল্লিশ হাজার লিখলাম আর অনাদে পাওয়ানোর সঞ্চিত বের করার জন্য আছে প্রশ্নে তিন লাখ এর মাঝে এক নম্বর সমান দুই নাম্বার সমান ধারে বিক্রয়ের জন্য দুই হাজার টাকা সেল এই জিনিসটা বাড়ার কথা এখান থেকে চল্লিশ হাজার জমা দিয়ে পাওনা সঞ্চিত হয়ে গেছে এই জন্য চল্লিশ হাজার কমে যাবে ওই টাকার উপর পাঁচ পার্সেন্ট আমাদের পাওনা সঞ্চিত ধরতে হবে তেরো হাজার একশো টাকা

দেখা দি আমি উপর থেকে আসতেছি আবার বিল্ডিং এগুলো সম্পদ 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 সব সম্পদ এই যে একটা এই যে এক্সপেন্স এক লক্ষ বিশ হাজার টাকার গ্যারেজ এই এক্সপেন্স এই এক্সপেন্স এখন এক নাম্বারও ইন্ডিং মেন্টেলি নিয়েছি আমরা সেলস মাত্র নিলাম আমার চল্লিশ পার্সেন্ট নিলাম ফার্নিচারের উপর অবচয় পাঁচ পার্সেন্ট তাহলে অবচয়টা বের করে ফেলি পাঁচ পার্সেন্ট অবচয় বের করে ফেলি আবার এখানে একটু খেয়াল রাখতে হবে যদি অনাদে পাওনা সঞ্চিতি পুরাতন দেওয়া থাকে এই যে এই যে দশ আছে পুরাতন পুরাতন থাকলে সেটা বাদ দিয়ে নিতে হবে আর ফার্নিচারের যে অবচয় দত্ত বলছে এখানে ফার্নিচার উপরে উপরে খুঁজে রাখবো কোথায় আছে এই যে ফার্নিচার এটা পাঁচ পার্সেন্ট অবচয় এখানে পুরাতন ওল্ড বেড ডেট দশ হাজার তেতাল্লিশ হাজার একশো সবগুলো আইটেম আমাকে এখন যোগ করতে হবে তিনটা আইটেম যোগ করলে এখানে যেটা আসতেছে এক লক্ষ থেকে তিয়াত্তর হাজার একশো এখন ফার্নিচারের অবস্থা এই জায়গায় ফার্নিচার আমাদের অঙ্কে দেওয়া আছে এক লাখ পার্সেন্ট আমাদের দেখে বুদ্ধি নিতে হবে পাঁচ পার্সেন্ট বছর এক লক্ষ পঁয়ষট্টি হাজার এ থেকে বাদ দিলাম থাকতেছে

সুদ থাকে বিনিয়োগের ঋণের সুদ যে সুদে থাকুক সেটা আমাকে লিখতে হবে আমি আগামী ক্লাসে আপনাদের একটা কৌশল শিখাবো যে কৌশলের ভিত্তিতে আপনি অঙ্কটা হয়েছে হয়েছে নাকি না সেটা বুঝতে পারবেন অপারেটিন দেবিনিট আমি লিখে নিন দুই লক্ষ উনিশ তেরো হাজার নয়শ এখান থেকে আমাকে বাদ দিয়ে দিতে হবে হলো যদি কোনো সুদ থাকে আর যোগ করতে হবে যদি কোনো সুদ আমি পাই বিনিয়োগের সুযোগ ঋণের সুদ বিয়োগ যোগ ইন্টারেস্ট অন লোন

থাকলে সেটা লিখবে তবে আয়েন্ট পঞ্চাশ হাজার এটা লিখতে হবে ঋণের সুদ পাঁচ পার্সেন্ট ঋণ Dois nova? bastante? Ele mm. lento.

কষ্ট যাবে আমাদের এখানে কোন জায়গায় কি দেওয়া আছে অর্থাৎ বিক্রয় পরিবহন বিক্রি করার ফলে আপনার গাড়ি ভাড়া গেছে এই জন্য ইনকাম স্টেটমেন্ট এর ইয়েতে গেছে আর কোয়েশ্চন

সাত মাস জুন বলতেছে এক ছয় এরকম দেওয়া আছে তো হাতে গুনবো তাহলে সাত মাস হবে সাত মাসে আসবে পঁয়ত্রিশ খরচ হচ্ছে বিয়োগ বিয়োগ করলে মানে এটাই থাকে যুগ বিয়োগটা ঠিক আছে আর ভাড়া তো দেওয়াই আছে আচ্ছা তারপর অঙ্কটা আরেকবার ভিডিও দেখবেন দেখার পর যদি কোনো প্রবলেম ফেস করেন নেক্সট বলতে আজকে এই কথা থাকলো ধন্যবাদ সবাই কাজ